আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের হয়তো মনে আছে মাসখানেক আগে আমি একটি Reaction video আপলোড করেছিলাম, যেটিতে একটি পাগল ব্যক্তি, আসলে উনি পাগল কি না আল্লাহ ভালো জানেন, তিনি কোরআনের কিছু আয়াতের বাংলা তর্জমা করছিলেন এবং এমন সব কথা বলেছিলেন যেগুলো আর যাই হোক একজন পাগলের পক্ষে বলা সম্ভব নয়। তো অনলাইনে যখন ওই লোকটির ব্যাপারে আমরা আরেকটু বেশি ঘাটাঘাটি করি তখন আরো একটি ভিডিও আমাদের সামনে আসে। তাই ভাবলাম এই ভিডিওটিও আপনাদের সাথে শেয়ার করা যাক। ভিডিওর শেষে আমরা এই ব্যক্তি এবং যে ইউটিউবার সেই ব্যক্তিটির সাক্ষাৎকার নিচ্ছে তাদের ভণ্ডামিও ফাঁস করতে যাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
শুনেছিলাম যে সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু আমার সংসার ধর্ম যারা ভাঙিয়ে চলে গেছে আল্লাহ জানে তাদের ধর্ম কি হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ল্যাপ তুষক নিয়ে ঘুরতেছে এক ভাই, তো ভাইয়ের সাথে কথা বলি।
এখন আরেকজন ইউটিউবার কিন্তু এখানে,
তো ভাই, এই যে আপনি মাথায় টুপি দিয়ে যে সাথে ল্যাপ তুষক নিয়ে ঘুরতেছেন, এটার কারণ কি জানতে পারি?
ও ওটা ওই যে রাস্তায় কুড়িয়ে পাইছিলাম তো, ওই শীতের দিন একটু ব্যবহার করি, ভালো লাগে।
একটু ব্যবহার করেন, ভালো লাগে। আর এই যে এটা তো নতুন লেপ দেখতেছি আমরা, এই তুষক, এটা কি কুড়িয়ে পাইছেন?
হ্যাঁ, ওটা ওই যে রাস্তায় ভার্সিটির পোলাপান বোধহয় রেখে গেছে, বোঝা মনে করে আমি ওটা রাস্তা থেকে কুড়িয়ে পাইছি।
হ্যাঁ, কুড়িয়ে পাইছেন।
হ্যাঁ,
তো আপনি থাকেন কোন জায়গায়?
আমি এ কয়টা দিন ঘোড়াপীর থাকলাম।
লোকটা অত্যন্ত স্পষ্ট ভাষী কিন্তু
ঘোড়াপীর মাজারে। কতদিন ছিলেন?
ঘোড়াপীর মাজারে বদর শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি।
মাজারে থাকে,
কতদিন ছিলেন?
এই তো মাসখানেক হলো আসছি।
মাসখানেক হলো আসলেন। আপনার এই গ্রামের বাড়ি কোথায়? আপনার বাড়িটা কোথায়? স্থানীয় ঠিকানা যেটা।
সিরাজগঞ্জ।
পরিবারে কে কে আছে আপনার?
তিনটা ভাই আছে, মা আছে।
সিরাজগঞ্জের বাড়ি। আচ্ছা,
স্ত্রী সন্তান নাই?
না, আমার দুইটা বিবি ছিল, তারা চলে গেছে।
আপনি মাজারে থাইকে কি করেন আসলে?
উনি কিন্তু মিথ্যা বলছে
মাজারে করেনটা কি আপনি?
ও মাজারে কি করব, মাজারে তো কিছু আমরা ছোট মানুষ, নগণ্য মানুষ, আমরা কি বুঝি, হয়তো কিছু জিকির আজগার করি।
না, এর আগে যে ইন্টারভিউটা আমরা দেখেছিলাম সেখানে কিন্তু উনি এই কথাগুলোই বলেছিল।
তো সংসার ফালাই রেখে জিকির করেন, এটা কি ঠিক হয়? সংসার ধর্ম একটা ব্যাপার আছে না?
আমার তো সংসার নেই গো, আমার সংসার নেই তো।
আমার তো সংসার নেই গো,
সংসার না থাকলে সংসার তৈরি করবেন। আপনি সংসার করবেন না? সংসার করতে হইব না? মাজারে যেতে সংসার আগে ফরজ কাজ না? আপনি তো কোরআনের আয়াত ভালোই জানেন দেখলাম।
শুনেছিলাম যে সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু আমার সংসার ধর্ম যারা ভাঙিয়ে চলে গেছে আল্লাহ জানে তাদের ধর্ম কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে সব জিনিসই যদি বড় থাকে তো ছোট কি ধর্ম? যেমন চন্দ্র পৃথিবীর চাইতে 4 লক্ষ গুণ, 4 ভাগের 1 ভাগ, আর সূর্য হচ্ছে পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়, কিন্তু দুটাই আলো দেয়।
হ্যাঁ,
তাইলে দুটাই যদি আলো দেয়, তাহলে ছোট ধর্ম বড় ধর্ম যদি মানে সংসার ধর্ম হয়, তাহলে ছোট ধর্মটা কি?
দুটোই আলো দেয় না, চন্দ্র আসলে আলো দেয় না, এটা যারা বৈজ্ঞানিক ধারণা যাদের আছে তারা এটা জানে।
এখন ছোট ধর্মটা আমি বুঝতে পারছি যে হয়তো এ পাগল করে মাজার টাজার দিয়ে ঘোরাফেরায় এই কাজ, এটা ছোট ধর্ম আমি বুঝতেছি আর কি, মানে এটা মানে এইটুকু আমি বুঝতে পারলাম।
এটা ছোট ধর্ম। ও সংসার বাদ দিয়ে আপনি মাজারে থাকতেছেন, আপনার লাভটা হইতেছে কি?
লাভ লসের হিসাব করে তো আর থাকছি না গো।
দেখছেন, লাভ লসের হিসাব করে সে কিন্তু মাজারে থাকছে না, মানে অত্যন্ত স্পষ্ট
না না না, তা থাকতেছেন না, বুঝলাম, কিন্তু সংসার করলে আপনি একটা আউটপুট পাইতেন, আপনার বাচ্চা কাচ্চা হয়তো আপনার পরবর্তী।
প্রজন্ম হইতো, যেটা পৃথিবী টিকায় থাকার জন্য, মানব প্রজন্ম টিকায় থাকার জন্য দরকার।
কিন্তু উনি।
কিন্তু আপনি যদি আপনার মতো সবাই যদি সংসার ফালাই দিয়ে চিন্তা করে আমরা মাজারে গিয়ে থাকুন, তাহলে তো আর পৃথিবী টিকে থাকবো না। দেখা যাবে 50 বছর পরে কার প্রজনন হইব না, আর কেউ থাকবো না পৃথিবীতে, পৃথিবী শূন্য হয়ে যাবো না।
আগে শিক্ষার প্রয়োজন আছে তো, এখন এই বয়সে আমার শিক্ষার প্রয়োজন, আগে শিক্ষা করে নেই, তারপরে যদি মন চায় আমি দ্বিতীয় আবার হয়তো পরবর্তীতে কাজ করতে পারবো, পরবর্তীতে, এখন না। আর এখন যদি আমি সংসার গড়ায় নই, এখন তো আমি এই জ্ঞানের জন্য তো আমি জায়গায় জায়গায় ঘুরতে পারবো না, কারণ স্ত্রীকে রাইখে তো আর জায়গায় ঘুরতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অতএব আগে জ্ঞান অর্জন করে নই, আর 10 বছর পরেও আমি শাদী করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই যে মাজারে টাজারে যে থাকে, মাজারে নাকি অনেক খারাপ প্রকৃতি হয়, এগুলা কি আপনি জানেন বা এরকম কিছু কি দেখছেন?
ওনাকে জিজ্ঞেস করা উচিত ছিল যে উনি আসলে কাকে ফলো করেন। এখানে কিন্তু উনি অনেক ভুল কথা বলতেছে। যাই হোক, আমরা দেখি, তারপরে কথা বলবো।
হয় এরকম এক একজন এক এক লেভেলের সিস্টেম মোতাবেক,
লেভেল মোতাবেক।
লেভেল মোতাবেক চলে।
তো মাজারে নাকি যারা থাকে তারা গাঁজা টাজা খায়, নেশা টেশা করে, আপনি কি এগুলা কোনোদিন করছেন?
আচ্ছা, আবারও সেই গাজার প্রসঙ্গ। আচ্ছা,
এগুলো তো অনেক অনেক রকম ভাবে করে, মানে যে করা হয়েছে। যারা এগুলা খাওয়া শিখছে তারা হয়তো এগুলা নেশার সাথে সম্পৃক্ত করে নিছে।
সম্পৃক্ত
আমরা তো খাওয়া শিখিনি, আমরা হয়তো মনে করেন যে দুই একবার এররটা এক টান দুই টান দেই, তাতে একটু অনুভূতি লাগে ভালো, এই তো, এর চেয়ে বেশি কিছু বলতে পারি না।
নিয়মিত খান না?
না, আমি নিয়মিত খাই না। পর্যন্ত 7 সাল থেকে 23 সাল পর্যন্ত 25 বার খাইছি।
এটা আমাদের সেকেন্ড পার্টি কিন্তু আছে, এটা
2007 সাল থেকে 23 সাল পর্যন্ত
হ্যাঁ, 25 বার খাইলাম।
আমাদের সেকেন্ড পার্টে সে এটা বলছিল যে 25 বছরে
গয়না রাখছেন আবার?
হ্যাঁ, আমি এগুলো গুনে রাখছি।
সে 7 বছরে 25।
এক সময় ওই যে আমার ফুফাতো ভাইয়ের সাথে যে ওই যে ডাইডিলের সাথে কিছু ওই ওষুধ মষুধ মিক্সার করে ওই ঝাঁকি বানাইতো, ওই ঝাঁকি খাইতাম।
রাখি খাইতেন।
ওই মনে হয় যে তাও 3-4 দিন খাইছি।
আচ্ছা, নেশা করলে তো 40 দিন পর্যন্ত অপবিত্র থাকে, ইবাদত কবুল হয় না,
ওই বিষয়ে আমার জানা নেই।
ওই বিষয়ে জানা নেই।
বলছিলাম অত্যন্ত স্পষ্ট ভাষী মানুষ, কিন্তু ওই যে বলছে ওই বিষয়ে আমার জানা নেই, যেটা জানা নেই
তো আপনি যে কি কি শিখলেন আমাদের সাথে একটু শেয়ার করেন।
এগুলা এই শেখা কি, হয়তো কষ্ট স্বীকার করা, এই
সেটা বলতেছে যে জানে না।
যেমন
যেমন এই যে আমি কষ্ট স্বীকার করছি, এই তো শেখা, এর ভিতরে যা শেখা যায় তাই।
তো আপনারা যারা ভিডিওটির এই পর্যন্ত এসেছেন তারা এই ভিডিওটিরই এই অংশটি একটু দেখুন।
আমরা চলে এসেছি ভাইয়ের সাথে এই যে বাস কাউন্টারে, তো ভাইয়ের এখন গাড়িতে চড়াই দিব। এবং ভাই আপনি বাসায় যাইতে পারবেন তো?
হ্যাঁ, আমি স্বাভাবিক আছি, বাসায় যেতে পারবো।
বাসায় যেতে পারবেন। আবার আপনি কি জানি বলতেছেন অন্য
কিছু মনে পড়েছে? জি, যারা আমাদের এই ব্যক্তির আগের ভিডিওটি দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে আমি ভিডিওর লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আর ভিডিওর শেষে এর আগের দুই পার্টের ভিডিও আপনাদের সামনে চলে আসবে, আপনারা দেখে নিন। তো যা বলছিলাম, যারা আমাদের সেই আগের ভিডিওগুলো দেখেছিলেন তারা হয়তো জানেন বা তারা অবশ্যই জানবেন যে এর আগেও একজন ইউটিউবার এই লোকটির সাক্ষাৎকার নিয়েছিল, কথা বলেছিল এবং ভিডিও শেষে সেই লোকটিকে নিজের টাকায় সিরাজগঞ্জের বাসের টিকিট কিনে দিয়েছিল যাতে সে বাড়ি পৌঁছে যায়।
ভাইয়ের সাথে আমরা কথা বললাম, ওনারে আমরা মনে করেন গাড়িতে উঠাই এই যে ওনার সাথে একটু কথা বলি। ভাই, তাহলে যাইতে পারবেন তো আপনি?
সেম একই কাজ, অর্থাৎ ভিডিও শেষে লোকটিকে গাড়িতে উঠিয়ে দেওয়ার যে সিনটা ওরা ক্রিয়েট করছে বা যে ফুটেজটা আমাদের দেখাচ্ছে, সেম কাজটা কিন্তু এর আগেও একজন ইউটিউবার করেছিল।
যেতে পারবো। নাই মে আপনি সোজা বাই যাবেন। হ্যাঁ, ভাড়া টাড়া দিচ্ছি, আর এই যে টাকাটা দিয়ে আপনি খাইয়েন। আচ্ছা ভাই,
তো এখানে যতটা না বাটপারি সেই পাগল ব্যক্তিটি, অর্থাৎ পাগল সেজে যেই অভিনয়গুলো করছে বা যে কাজগুলো করছে, যে কথাগুলো বলছে, তো তার চাইতেও বেশি বাটপার হচ্ছে যে ইউটিউবার গুলা এই ব্যক্তিকে এসব করাচ্ছে।
একটু উঠাই দিন, দয়া করে ওনার জানি কোনো মানে না করে। তো প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন। ওই ভাই জানি সিরাজগঞ্জে
আমার কাছে এরকমটা মনে হয়। লোকটি হয়তো সামান্য কটা টাকার জন্য বা টাকার লোভে ওই ইউটিউবারদের সাথে ভিডিও করছে, আর সেই ইউটিউবার গুলো পাবলিক সিম্প্যাথিকে পুঁজি করে ভিউজের ব্যবসা করছে। না হলে একজন ব্যক্তিকে আপনারা কয়বার গাড়িতে উঠিয়ে দিবেন, কয়বার সিরাজগঞ্জের গাড়িতে, কয়বার ওনাকে বাসায় পাঠাবেন, আপনারা একবার চিন্তা করুন। তো এইসব বিষয় থেকে আপনাদের সচেতন থাকতে হবে, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কেননা অনলাইনের 80% বিষয়গুলোই হচ্ছে ধোঁকাবাজি। ভিউয়ার্সদের ধোঁকা দিয়ে তাদের ভিডিওতে ভিউজ বাড়ানোটাই হচ্ছে তাদের আসল লক্ষ্য। তো আমরা চেষ্টা করেছিলাম এই ব্যক্তিটির সম্পর্কে আরেকটু জানার, কিন্তু জানতে গিয়ে যা দেখলাম এটি আসলে পুরোটা একটি সাজানো নাটক। আমার কাছে মনে হচ্ছে যে পুরোটাই একটি সাজানো নাটক। না হলে এর আগে একজন ইউটিউবার সাক্ষাৎকার নিছে, নেওয়ার পরে ওকে বাস স্ট্যান্ডে নিয়ে গিয়ে ওর টিকিট করে দিয়ে সিরাজগঞ্জ পাঠিয়ে দিছে অলরেডি, ঠিক আছে। আবারও যখন আমরা এটি ঘাটাঘাটি করলাম তখন দেখা যায় যে আরেকটা ইউটিউবারের ভিডিও সামনে আসলো, সেখানে হচ্ছে সেও কথা কথা বলে তাকে সিরাজগঞ্জের গাড়িতে তুলে দিছে। তো এটি আসলে একেবারে স্পষ্ট, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এখানে আসলে ওদেরই সাজানো নাটক এটা বলা যায়। তো এই ছিল এই প্রসঙ্গে আমাদের আর কোনো ভিডিও আসবে না, কেননা এদের ধোঁকাবাজি আমরা ধরে ফেলেছি এবং ওরা যে ধোঁকাবাজ, ওরা যে বাটপারি করছে সেটি আমাদের সামনে ক্লিয়ার এবং আমি আপনাদের সামনে সেটি ক্লিয়ার করে দিয়েছি। তো আমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেখানে আমরা একজন নবীর জীবনী নিয়ে বর্ণনা করব যাকে বনের পশু পাখিরা, বনের সিংহরা বড় করেছিল। তো ওই ভিডিওটি আমাদের খুব, মানে এই ভিডিওর আগে আমাদের ওই ভিডিওটি আসার কথা ছিল, তো আমি শুরুতেই বললাম কিছু সমস্যার কারণে সেই ভিডিওটি করতে পারিনি। আর সেই সাথে যেহেতু এই ভিডিওটি আমাদের জন্য একটু সহজ ছিল তাই ভাবলাম এই ভিডিওটি করি। তো খুব তাড়াতাড়ি এই ভিডিওটি আসবে, সেই ভিডিওতে আপনারা আপনাদের ভালোবাসা দেখাবেন, সাপোর্ট দেখাবেন আশা করি। আর এই ভিডিওটি ভালো যদি লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, আর শেয়ার করার দরকার নেই, এটাই আসলে শেয়ার করার কিছু নেই। তো ভালো থাকবেন, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।